নিজের জন্য বাঁচাটাও সাহস। সবাই বলে ওদের কথা ভাবো, সমাজের কথা ভাবো, কিন্তু কেউ বলে না নিজের কথা ভাবো। নিজেকে বেছে নেওয়াকেও স্বার্থপরতা বলা হয়, কিন্তু সত্যিটা হলো নিজের জন্য বাঁচতে পারা সবচেয়ে বড় সাহস। আপনি যদি নিজেকে না বাঁচান, কেউ এসে আপনাকে বাঁচাবে না। নিজেকে গুরুত্ব দিন, আপনিও গুরুত্বপূর্ণ। এটাই আমাদের মন সমাজের কথা। কিন্তু তার মানে এই নয় আমি সমাজ, পরিবেশ, পরিচিত মানুষজন তাদের ক্ষতি করব। আমি আমার সদর্থক চিন্তাভাবনা থেকে, আমার সুস্থ মস্তিষ্কে, আমার বুদ্ধিদীপ্ত চিন্তাধারায় আমি একা লড়াই করব, নিজের জন্য দাঁড়াবো, নিজে সফল হব। কিন্তু তার মানে এই নয় অন্যের ক্ষতি করে আমি নিজে সফল হব, কখনোই সেটা হওয়া যায় না। তাই আজ থেকে আপনি নিজের কথা ভাবুন, নিজের জন্য লড়াই করুন, নিজে দাঁড়ান। নমস্কার, আমি সমীর পণ্ডিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজেতে নতুন একটা বিষয় নিয়ে এসেছি, মন সমাজের কথা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, যাতে আবার নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি।